অস্বাভাবিক গরমে পুড়ছে অসম। অসহ্য গরমে জনজীবন বিপর্যস্ত। এই অবস্থায় সস্তার আইসক্রিমের ব্যাপক চাহিদা। কিন্তু আইসক্রিমের নামে কি খাচ্ছে সকলে? যোগীঘোপায় বরফ তৈরি হচ্ছে চরম অস্বাস্থ্যকর পরিবেশে। যোগীঘোপার বালাপাড়ায় কদর্য পরিবেশে তৈরি করা হচ্ছে বরফ। নোংরা জল দিয়ে মরচে পড়া পাত্রে তৈরি হচ্ছে তথাকথিত আইসক্রিম। এসব বরফ হকারদের মাধ্যমে গ্রামে গঞ্জে বিক্রি হচ্ছে। নীরব ভূমিকা জেলা প্রশাসনের। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি টিঙ্কু চন্দ্র দাস। টিঙ্কু, কি জানতে পারছো, একটা অস্বাস্থ্যকর পরিবেশে এভাবে বরফ তৈরি করা হচ্ছে, এই যে বরফ, এই বরফ থেকে আইসক্রিম হচ্ছে, সাধারণ মানুষ, বাচ্চারা সেগুলো খাচ্ছে, এতে করে তো বিপদ বাড়বে। কি জানাচ্ছে, কি ব্যবস্থা নেওয়া হচ্ছে প্রশাসনের তরফে?
হ্যাঁ দীপর্ণা, এখন রাজ্য অসহ্যকর গরম, আর এই অসহ্যকর গরমে শিশু আর শিক্ষার্থীদের মধ্যে দেখা যাচ্ছে যে আইসক্রিম বরফের চাহিদা বেড়েছে। কিন্তু এই আইসক্রিম এবং বরফ কিভাবে তৈরি করা হয় কেবলমাত্র NKTV Bangla ক্যামেরায় বন্দী হয়েছে সমগ্র দৃশ্য। যোগীঘোপার বালাপাড়া একটি বরফ কারখানায় খারাপ পরিবেশে প্রস্তুত করা হয়েছে আইসক্রিমের বরফ। আয়রন তথা লাল জল মামরে ধরা পাত্র এই শিশুদের জন্য আইসক্রিম বরফ তৈরি করা হচ্ছে। কিন্তু এক প্রকার বলতে লাগবে যে মিষ্টি স্বাদের একটি বিশেষ উপাদান মিশিয়ে কেবলমাত্র জলের মধ্যে মিশিয়ে আইসক্রিম তৈরি করা হয়। এই আইসক্রিম ফ্যাক্টরি থেকে তৈরি করা বরফ অন্য গ্রাম এলাকায় বিক্রি করা হয়।
হুম
আর শিশুদের জন্য অতি প্রিয় হয়েছে এই আইসক্রিম বরফ। আর একটা কথা উল্লেখ করতে লাগবে যে তারা গ্রীষ্ম খাওয়ার জন্য বরফের সাথে মাছ ঠান্ডা রাখার জন্য যে যা বরফ আছে এই ফ্যাক্টরিতে তৈরি করা হয়। এমন ভাবে আইসক্রিমের তৈরি করার পরও কিন্তু জেলা শাসক কিংবা বিভাগীয় কর্তৃপক্ষ বা বিভাগীয় শাসক কোনো ধরনের ব্যবস্থা নেয় নাই আজ পর্যন্ত। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ টিঙ্কু।